গভীর রাতে গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পুরনো জমিদার বাড়িটা যেন অন্ধকার গিলে খাচ্ছিল। চারপাশে শ্মশানের মতো নীরবতা, শুধু দূরে শেয়ালের ডাক আর ভাঙা জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া বাতাসের শোঁ শোঁ শব্দ। রাহাত আর তার দুই বন্ধু বাজি ধরে সেদিন ওই বাড়িতে ঢুকেছিল। গ্রামের লোকজন বলতো, বহু বছর আগে এই বাড়ির মালিক রহস্যজনকভাবে মারা গিয়েছিল, তারপর থেকেই নাকি মাঝরাতে ভেসে আসে কান্নার শব্দ। ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকতেই কেমন যেন ঠান্ডা হাওয়া শরীর কাঁপিয়ে দিল। মেঝেতে ধুলো জমে আছে, দেয়ালে মাকড়সার জাল। হঠাৎ উপরের তলা থেকে ধাপ ধাপ পায়ের শব্দ ভেসে এলো। বন্ধুরা থমকে গেল। তুই শুনলি? কাপা গলায় বলল রাহাত। কেউ উত্তর দেওয়ার আগেই সিঁড়ির মাথায় দেখা গেল সাদা কাপড় পরা এক ছায়ামূর্তি। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। ধীরে ধীরে সে নিচে নামছে, কিন্তু তার পা মাটিতে ছুঁচ্ছে না। বন্ধুদের একজন চিৎকার করে দৌড় দিল, আর একজন অজ্ঞান হয়ে পড়ল। রাহাত একা দাঁড়িয়ে রইল, শরীর অবশ হয়ে গেছে। ছায়ামূর্তিটা একদম সামনে এসে থামল। ঠান্ডা নিঃশ্বাস যেন রাহাতের মুখে লাগছে। হঠাৎ সেই ছায়া ফিস ফিস করে বলল, আমাকে মুক্তি দাও। রাহাত বুঝতে পারল, এটা সাধারণ ভূত নয়, বাড়ির ভেতরে কোথাও লুকানো আছে তার মৃত্যুর রহস্য। সাহস সঞ্চয় করে সে উপরের ঘরে উঠল। একটা পুরনো আলমারি খুলতেই বের হলো একটা রক্তমাখা ডায়েরি। ডায়েরির পাতায় লেখা, জমিদারের স্ত্রীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল আর তার আত্মা প্রতিশোধের আগুনে জ্বলছে। সত্য প্রকাশ না হওয়া পর্যন্ত সে শান্তি পাবে না। হঠাৎ ঘরের দরজা জোরে বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। পেছনে ঠান্ডা হাত ছুঁয়ে গেল রাহাতের কাঁধে। সে কাঁপা গলায় বলল, আমি তোমার সত্য সবাইকে জানাব। এক মুহূর্তে সব শান্ত হয়ে গেল। জানালার বাইরে ভোরের আলো ফুটছে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন গ্রামবাসীরা জমিদার বাড়ির সামনে ভিড় করল। রাহাত ডায়েরির কথা জানাল। সত্য প্রকাশের পর থেকে আর কোনো কান্নার শব্দ শোনা যায়নি। কিন্তু গ্রামের লোকেরা বলে, মাঝে মাঝে গভীর রাতে বাড়ির ছাদে এখনও সাদা একটা ছায়া দাঁড়িয়ে থাকে, যেন কৃতজ্ঞ চোখে তাকিয়ে আছে।